Hello
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আরম্ভ করছি পরম করুণাময় মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে তার সঙ্গে তার পেয়ারা হাবিব হযরতে আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
বেলা লাইনটা বাড়ান।
দয়াল নবীর পবিত্র রওজা মুবারকে ভক্তি রেখে, আহলে বায়াত পাক পাঞ্জাতনের দরবারে শতকোটি ভক্তি রেখে, বিশ্বের যত অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ সাধুগুরু বৈষ্ণব যে যেখানে শায়িত প্রত্যেকের দরবারে ভক্তি রেখে আজকে যে মহান অলির দরবারে হাজির হয়েছি, পীরে কামেল হজরত কুদরত চান দেওয়ান রহমতুল্লাহ আলাইহে দয়ালের পবিত্র উরুস মাহফিল উদযাপিত হচ্ছে। আমি কুদরত চান বাবার দরবারে ভক্তি রাখি, ভক্তি জানাই তার ভক্তবৃন্দ আশেকানদের প্রতি। আজকের উরুস ব্যবস্থাপনায় আশুলিয়া ইউনিয়নের সর্বস্তরের জনগণ, তাদের প্রতি সালাম রেখে প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ শাহাবুদ্দিন মাতবর, চেয়ারম্যান আশুলিয়া ইউনিয়ন পরিষদ, আমি তার প্রতি সালাম জানাই। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম গোলাপদি, মেম্বার ৯ নং ওয়ার্ড আশুলিয়া পরিষদ ইউনিয়ন পরিষদ, আমি তার প্রতি সালাম জানাই। জনাব মোহাম্মদ রুহুল আমিন মণ্ডল, মেম্বার ৮ নং ওয়ার্ড আশুলিয়া ইউনিয়ন পরিষদ, তার প্রতি সালাম রাখি। মোহাম্মদ হোসেন আলী মাস্টার, মেম্বার ৪ নং ওয়ার্ড আশুলিয়া ইউনিয়ন পরিষদ, আমি তার প্রতি সালাম জানাই। আমাদের মাঝে এসেছেন আমাদের শাহবার ইউনিয়নের যিনি সম্মানিত চেয়ারম্যান সোহেল খান ভাই, আমি তার প্রতি সালাম জানাই। আমি সালাম জানাই আমাদের অন্যান্য আরও যারা এখানে উপস্থিত আছেন, হেলাল মেম্বার সহ, তার প্রতি আমি সালাম জানাই। এবং যিনি এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন, আমাকে যিনি মেয়ের মতো ভালোবাসে দরবেশ কাকা, আমি তার প্রতি এবং গান কমিটির আরও যারা আছেন প্রত্যেকের প্রতি সালাম জানাই। যিনি উপস্থাপনা করছেন, আমাকে যিনি মেয়ে বলে ডাকেন, আমি বাবার মতো সম্মান করি, হজরত আলী সাহেব, আমি ওনার প্রতি সালাম জানাই। হ্যালো, এটা আপনি কমান কেন?
এটা কমাও কেন? এটার মধ্যে হাত দিবা না, এখন থেকে আর হাত দিবা না। ওকে,
এবং অন্যান্য আরও যারা দূর দূরান্ত থেকে এখানে আপনারা উপস্থিত হয়েছেন গান শোনার জন্য, সকলের প্রতি সালাম জানাই। পর্দারালের মা বোনদের প্রতি সালাম রেখে হ্যালো, আমার মাতা পিতার চরণে ভক্তি রেখে আমার মুর্শিদে কেবলা সৈয়দ আলহাজ মইনুদ্দিন আল মাইজভান্ডারী বাবাজানের পবিত্র দরবারে ভক্তি রাখি, সিদ্দিক ফকিরের পাক দরবারে ভক্তি রেখে আজকে যার সাথে গান করব বাংলাদেশের সুনামধন্য গায়ক, বহির্বিশ্বে যার সুনাম খ্যাতি ছড়িয়ে আছে, আমার ছোট ভাই জহির পাগলা, তার প্রতি এবং উভয় দলের যন্ত্রসঙ্গীতে যারা আছেন প্রত্যেকের প্রতি আমি সালাম রাখি।
হ্যাঁ।
আপনারা যারা দাঁড়িয়ে আছেন দয়া করে একটু বসে যান। হ্যালো হ্যালো, তো আমি সকলের প্রতি সালাম জানাই। ভুল ত্রুটি সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হ্যালো হ্যালো হ্যালো, আইসে বাড়ান।
দেশের জন্য যারা জীবন দিয়েছেন,
আরে
হ্যালো
আমাদের মাঝে এনে দিয়েছেন
বেল নাই তো ভাই।
হ্যালো হ্যালো।
লাল সবুজের পতাকা, সেই সকল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে, অগণিত যোদ্ধাহত মুক্তিযোদ্ধাদের প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করে আসরের কাজ শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।